কি হলো? কিছু আসে যায় না আমাদের।
আসলে অত কিছু আসে যায় না, কারণ কিছু মানুষ আমাকে কিন্তু দেখতেছে না, কারণ আমি মুক্তি জানি আমি কতটা কষ্টে আছি। কেমনে খাইতেছি না জোর করে তুমি খাওয়াইতেছো?
তা খাইবা না, প্রেশার লো।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আপনাদের একটা আপডেট দিতে চাই। মুক্তি একদম পুরো সুস্থ হয়ে গেছে আল্লাহর রহমতে। দেন এই যে আমরা রসুন লাগাবো, সে রসুন লাগানোর জন্য ওইখানে ওই পেঁয়াজ রসুন, রসুন ছোলা লাগে না? ও আচ্ছা, রসুন কোটা লাগতেছে, মানে ছুলে লাইতেছে সে রসুন।
আগে চুলা লাগে,
আমি কিছু রসুন পেঁয়াজ লাগাইতে চাই, শস্যও দিছি, আপনাদের সাথে শেয়ার করবো। আলহামদুলিল্লাহ ও সুস্থ হয়ে গেছে। তা এখানে আমি রসুন লাগাইতে চাই, দোয়া করি। কি হলো? এই মাত্র করলাম তো সুস্থ। এই মুক্তি আস্তে আস্তে আস্তে। চুপ। মানুষ না থাকলে যাওয়া হয়। আমি তো বমি করো না। হ্যাঁ রে খুদা, এই মাত্র কইছি যে সুস্থ হয়ে গেছে, কিন্তু সে সুস্থ এখনো হয় নাই কেন বুঝলাম না। কি হয়েছে? কি খাইছো তুমি এরকম খাই বমি করতেছো?
বমি আসতেছে, খালি বমি আসতেছে।
হ্যাঁ, মনে করছিলাম সুস্থ হয়ে গেছো। মাথা বান্ধ। কি রে ভাই, দেখেন
অসুস্থ হইলেও জ্বালা, খালি খাইতে হয় খাইতে হয়, ভাল লাগে না তো খাইতে।
চিন্তা করেন কেমনে খাইতেছে।
কেমনে খাইতেছি না জোর করে তুমি খাওয়াইতেছো?
তা খাইবা না, প্রেশার লো,
খাইলে আর অসুস্থ লাগে বেশি।
খালি বমি করতেছ, কিছু খাইতে পারো না।
দেশি মুরগি দিয়ে গেছে ভাবিরা, দেশি মুরগির ডিম, হাঁসের ডিম। আসসালামু আলাইকুম।
আসলে মুক্তি অনেক দিন ধরে অসুস্থতার কারণ কি আমরা জানতে পারলাম। সুখবরই আপনাদের মনে করেন, অনেকের কাছে সুখবর, অনেকের কাছে ব্যাড কমেন্ট। ব্যাড কমেন্টে কিছু আসে যায় না। যারা আমাদেরকে ভালোবাসেন তাদেরও জানা দরকার আছে আসলে কি কারণটা, কি কি হয়েছে।
আমরা যেহেতু ডেইলি লাইফ শেয়ার করি, আপনাদের অবশ্যই জানানো উচিত। এখানে কিছু মানুষের কাছে ভালো লাগবে আর কিছু মানুষ উল্টাপাল্টা কমেন্ট করবো, আসলে অত কিছু আসে যায় না, কারণ কিছু মানুষ আমাকে কিন্তু দেখতেছে না, কারণ আমি মুক্তি জানি আমি কতটা কষ্টে আছি এখানে।
কিছু আসে যায় না আমাদের।
কারণ আমার বাড়িটা যেখানে সেখানে একটা লোক নাই।
প্রথম চাই নাই, এখন চাইতেছি, কারণ আমরা এখন বুঝছি যে এটা আমাদের প্রয়োজন ছিল। সে সুখবরটা তুমি দিয়ে দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মুক্তি বেগম মা হতে চলছে নাকি।
যারা ভালোবাসেন তারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি খুবই অসুস্থ।
এবং আল্লাহর কাছে দোয়া করেন যেন আমাদের মনে আশা পূরণ করা। কোনো আশাই না যে ছেলে হবে না মেয়ে হবে, এগুলো কোনো আশা না। আপনারা দোয়া করেন, যা হয় তাতে আমি খুশি। অন্তত পক্ষে এখানে ওর পাশে থাকার মতন একজন লোক যেন আমাদের আসে। ইনশাল্লাহ দোয়া করবেন, ভালোবাসা রইল।